সুন্দর হয়েছে দেখেন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ওই দেন পাকা টমেটো দেখছে, পাকা টমেটো উঠাও না। দেখেন লাউ শাক কেটে নেবো এখন আমাদের গাছের।
একটা এই দেখেন, এই দেখেন দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখছেন, এই যে নিচে দেখেন,
এই দেখেন পুরা উঠাও, তুলো, এই যে এটা উঠাও, এই যে নাও। হ্যাঁ পাকাডি উঠাও, হ্যাঁ হ্যাঁ পাকাডি পাকাডি পাকা পাকা, হ্যাঁ ইয়েস।
দেখছেন, এই দেখেন, এইসব রেড কালার।
তোমাকে বলছি পাকা গেলে উঠাইতে, এই যেখানে পাকা আছে না, ওই যে ওই যে পেকেছে টমেটো, এটা চেরি টমেটো, এটা সাধারণ টমেটো না, চেরি টমেটো, বুঝছো?
ও খাই কই ওই যে
এখন এটি আমরা লাউ শাক কেটে নেব। আমাদের একটা গাছ ছিল, ওই একটা গাছেতে লাউ শাক উঠাইতেছি। উঠাইছো না?
একটা উঠেছি,
হ্যাঁ নাও রাখো। এই যে মাইমুনা টমেটো উঠাইতেছে।
আমি পুরো মধ্যে দেখি। আউল।
দে শাকটা কেটে নেই। গাছের পুঁই শাক, পুঁই শাক আমরা উঠাচ্ছি, কাটতেছি, এতে করে পুঁই শাকটা হয়ে যায়। এখান থেকে পুঁই শাকটা কেটে নিয়েছি, দেখুন। পেঁয়াজ তেল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করব নিজেদের। আমাদের কাছে লাউ শাক, পুঁই শাক, আলু, টমেটো দিয়ে এখন দিয়ে দেব। কষিয়ে নিয়েছি। গাছের টমেটো, কাঁচা কাঁচা টমেটো দিয়ে দিয়েছি।
অল্প পরিমাণে পানি দিয়ে দিছি, দিয়ে দেব এখন ঝাল করে। তারপর কাঁচা চিংড়ি দিয়ে দিয়েছি। আমি সবসময় আগে চিংড়িগুলো হালকা হলুদ দিয়ে ভেজে নিই, একটা মাছের মধ্যে ঘ্রাণ হয়।